একদা আল্লাহ রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে ইব্রাহিম, তুমি যাও, গিয়ে নমরুদকে দ্বীনের পথে আহ্বান করো। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাক্ষাৎ করে বললেন, হে নমরুদ, তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। নমরুদ জবাব দিল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর নিকট আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো একজন খোদা। আমি অল্প দিনের মধ্যেই তোমার খোদার প্রাণ সংহার করে তার রাজ্যও কেড়ে নেব। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে কাফের নমরুদ, তুমি আমার রবকে কোথায় খুঁজে পাবে? নমরুদ বলল, সেই ব্যবস্থা আমি করে নেব, যথা সময়ে তা দেখতে পাবে। এরপরে নমরুদ চিন্তা করতে লাগলো আল্লাহ তাআলাকে কিভাবে হত্যা করা যায়। এই সময় পাপাত্তা ইবলিস এসে নমরুদকে পরামর্শ দিল, তুমি বৃহদাকার চারটি শকুন পালতে থাকো। ইবলিসের পরামর্শ মোতাবেক নমরুদ বৃহদাকার চারটি শকুন পালতে লাগলো এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে মূল্যবান পুষ্টিকর খাদ্যাদি খাইয়ে অনেক মোটা তাজা ও শক্তিশালী করে তুলল। এরপর একদিন চার পায়া বিশিষ্ট একটি ছোট চৌকি নির্মাণ করে পায়ার নিচের দিকে শকুন চারটিকে সুবিধা মতো বেঁধে নিল আর ওদের চোখের সামনে উপরের দিকে তাদের নাগালের বাইরে বেঁধে দিল বড় বড় চারটি গোশতের টুকরো। ইতিপূর্বে শকুন চারটিকে দুদিন ধরে ক্ষুধার্ত রাখা হয়েছিল, তাই ক্ষুধায় শকুনগুলো খাবার জন্য ছটফট করছিল। এ কারণে তারা তাদের উপরে বাঁধা গোশতগুলো খাবার লোভে উড়তে লাগলো। উড্ডয়নের পূর্বে নমরুদ তার তীর ধনুক ও একজন সঙ্গী সহ সেই চৌকির উপর আরোহণ করে বসল। অভিনব কায়দায় নির্বোধ নমরুদের শকুনবাহী রকেট উপরের দিকে উঠতে লাগলো। শকুন চারটির টার্গেট ছিল গোশতের টুকরোগুলো, আর নমরুদের টার্গেট ছিল আল্লাহ রব্বুল্লাহ আলামিনকে হত্যা করা। প্রিয় দর্শক, কাফের নমরুদের ধারণা ছিল আল্লাহ রব্বুল্লাহ আলামিন উপরের দিকে থাকেন, কিন্তু তার জানা ছিল না যে আল্লাহ রব্বুল্লাহ আলামিন কোনো স্থানে অবস্থান করেন না। কোনো স্থানে অবস্থান করা আল্লাহ রব্বুল্লাহ আলামিনের বৈশিষ্ট্য নয়, বরং এটা সৃষ্টির বৈশিষ্ট্য। কারণ স্থানের স্রষ্টা হলেন আল্লাহ রব্বুল্লাহ আলামিন, আর স্রষ্টা কোনোদিন সৃষ্টির মুখাপেক্ষী হতে পারেন না। নমরুদের বাহন যখন ক্রমান্বয়ে উপরের দিকে উঠতে থাকলো এবং যথেষ্ট সময় পার হওয়ার পরে নিচের দিকের পাহাড় পর্বত, গাছপালা এবং পৃথিবীর অন্য সকল দৃশ্য তার দৃষ্টির অন্তরালে চলে গেল, তখন সে ভাবল এবার তার কার্য সিদ্ধি হতে পারে। তাই নমরুদ আল্লাহ রব্বুল্লাহ আলামিনকে হত্যা করার মানসে ধনুকে তীর লাগালো। ঘটনাক্রমে নমরুদের সঙ্গী লোকটির মনে ভাবান্তর দেখা দিল। তখন সে নমরুদকে লক্ষ্য করে বলল, জাহাপানা, আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপে হত্যা করতে উদ্যোগী হচ্ছেন? নমরুদ বলল, আমি এখন ইব্রাহিমের কথিত খোদাকে তীর নিক্ষেপ করে হত্যা করব এবং তাকে হত্যা করে আমি তার রাজ্য দখল করে নিব। এই কথা শুনে লোকটি বলল, কি দুরাশা আপনার জাহাপানা, আল্লাহকে তীর নিক্ষেপ করে কেউ কি হত্যা করতে পারে নাকি? তিনি যে অসীম, তিনি নিরাকার, সর্বশক্তিমান ও সকলের ধরাছোঁয়ার ঊর্ধ্বে, জাগতিক ও মানবিক সকল বস্তুর ঊর্ধ্বে তিনি বিরাজিত, বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী তার আসন। পাপিষ্ঠ নির্বোধ নমরুদ সঙ্গী লোকটির কথা শুনে খুবই রাগান্বিত হল এবং মনে মনে সে ভাবল, এই লোকটি গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে এবং সে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছে। তাই তাকে নমরুদ এক ধাক্কা মেরে চৌকির নিচে ফেলে দিল। আল্লাহ রব্বুল আলামিন তখন জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, এই লোকটির যেন কোনো ক্ষতি না হয়, তাকে তুমি রক্ষা করো। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেই লোকটিকে রক্ষা করলেন। নমরুদ যেই তীরগুলো নিক্ষেপ করে আল্লাহ রব্বুল আলামিনকে হত্যা করতে চাচ্ছিল, সেই তীরগুলোর সঙ্গে সে খুবই সূক্ষ্ম ও মজবুত সুতা বেঁধে দিয়েছিল, যাতে করে তীরগুলো শূন্যে গিয়ে হারিয়ে না যায় এবং তার নিকট পুনরায় ফিরে আসে। অতঃপর সে সেখান থেকে উপরের দিকে তীরগুলোকে নিক্ষেপ করল। আল্লাহ রব্বুল আলামিন এই সময় জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না, আকাঙ্ক্ষা অনুযায়ী তাদের চাহিদাও পূরণ করি। তুমি নমরুদের মনের আশা পূরণ করার নিদর্শন সৃষ্টি করো। ওর নিক্ষিপ্ত তীরের কয়েকটিতে রক্ত মেখে দাও, যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী অনেকগুলি তীরের ফলকে রক্ত মাখিয়ে নমরুদের আসনের কাছেই ফেলে দিলেন। শকুন চালিত রথের উপর রক্তমাখা তীরগুলো পতিত হওয়া অবস্থায় দেখে নমরুদ আশ্বস্ত হল যে অবশ্যই ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে। এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বয়ে যেতে লাগলো। যেহেতু সে মনে করল যে ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে, তাই আর উপরে না উঠে এবার নিচে নামার পালা। কিন্তু সে কি করে নিচে নামবে? এই সময় ইবলিস এসে তাকে পরামর্শ দিল, বাদশাহ নামদার, উপরে রক্ষিত গোস্তের টুকরোগুলো এবার খাটের পায়ার নিচে শকুনদের নাগালের বাইরে ঝুলিয়ে দিন, আর তাতেই তারা নিচে নামতে শুরু করবে। যেই কথা সেই কাজ। গোস্তের টুকরোগুলো ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দেওয়ায় শকুনগুলো মাংসের লোভে নিচের দিকে নামতে লাগলো। আর এইভাবেই নমরুদ জমিনে নেমে আসলো এবং মহা খুশিতে রক্তমাখা তীরগুলো নিয়ে রাজ দরবারে ফিরে এলো। নমরুদ ফিরে এসে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলল, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে তো আমি হত্যা করে এলাম, এই দেখো রক্তমাখা তীর। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ বাদশাহ, তুমি তো দূরের কথা, সমগ্র সৃষ্টিকুলের শক্তি একত্র করলেও তার সামান্য পরিমাণ ক্ষতি কেউ সাধন করতে পারবে না। তিনি অদৃশ্যমান, নিরাকার, তাকে মানুষের আকারে কল্পনা করা চরম মূর্খতা ও বোকামি। তার উপর কারো কোনো শক্তি বা ক্ষমতা সক্রিয় হতে পারে না। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে বলল, আচ্ছা, তোমার যদি তাই মনে হয় যে আমি তোমার খোদাকে হত্যা করিনি, তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই। বলো, তোমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা কত? হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা অগণিত। তার সৈন্য সামন্তের সংখ্যা কোনোদিন হিসাব নিকাশ করে কোনো মানুষ শেষ করতে পারবে না। তাছাড়া তিনি তার সৈন্য সামন্ত ছাড়া একাই যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। নমরুদ বলল, ঠিক আছে, তোমার খোদার সৈন্য সংখ্যা জানার প্রয়োজন আমার নেই। তুমি তার সৈন্য সামন্তকে নিয়ে 3 দিনের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে যে তারা আমার সঙ্গে যুদ্ধ করবে, তাহলে তারা আসমানের নিচে নেমে আসুক। নমরুদের নাম তারা শুনে থাকতে পারে, কিন্তু তারা দেখেনি, তারা জানে না নমরুদের প্রতাপ কত বেশি এবং তার সৈন্য সংখ্যা কত বিশাল, তার রণকৌশল কত সুবিন্যস্ত। এই যুদ্ধেই তোমার খোদার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ বাদশাহ, আমার আল্লাহর সেনাদের সাথে তোমার যুদ্ধ করার যদি খায়েশ জেগেই থাকে তবে তাই হোক, তুমি তোমার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত হয়ে থাকো। নমরুদ উত্তরে বলল, ঠিক আছে, আমি আমার সেনাদলকে প্রস্তুত হতে বলছি, তুমিও তোমার খোদার সৈন্যদেরকে প্রস্তুত হতে বলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর সৈন্যরা সব সময় প্রস্তুত হয়েই থাকে, শুধু হুকুমের অপেক্ষা মাত্র। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত যে ঘটনাটি উল্লেখ করলাম তা বর্ণনার কিছু পার্থক্য সহ আল কামেল ফিত তারিখ নামক কিতাবের প্রথম খণ্ডে উল্লেখিত রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে উক্ত কথাবার্তার পরে নমরুদ তার সৈন্যবাহিনীকে খোদাই ফৌজের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার জন্য নির্দেশ প্রদান করল। সেনা বিভাগে সাজ সাজ রব পড়ে গেল, সব ধরনের যুদ্ধাস্ত্র রসদ সম্ভার প্রস্তুত করতে লেগে গেল। তাছাড়া নমরুদ অধীনস্থ মিত্র রাজ্যসমূহের রাজাদেরকে কড়া নির্দেশ দিল, তারা যেন নিজ নিজ সৈন্য সামন্ত নিয়ে বাবেল অভিমুখে অবিলম্বে যাত্রা করে। তাদেরকে জানিয়ে দেওয়া হলো, এক প্রবল বিপক্ষ সৈন্যদলের সাথে ঘোরতর যুদ্ধে লিপ্ত হতে হবে। নির্দেশ মোতাবেক অনুগত রাজাগণ তাদের বাহিনীতে যত সৈন্য সামন্ত ছিল সব নিয়ে বাবেলে এসে সমাবেত হল। এই অবস্থা প্রত্যক্ষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে পরওয়ারদিগার, আপনি অবশ্যই সব কিছু দেখছেন, কোনো কিছুই আপনার অগোচরে নেই। বাদশাহ নমরুদের স্পর্ধার সীমা ছাড়িয়ে গিয়েছে, অহংকারে সে ধরাকে সরা জ্ঞান করছে। তার দর্প যদি চূর্ণ না করা হয় এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে সাধারণ লোকজন ব্যাপক হারে বিভ্রান্তির মধ্যে পড়ে বিপদগামী হবে। কেউ আর সত্য ধর্মের অনুসারী ও অনুগামী হবে না। তার ব্যাপারে ফয়সালার জন্য আপনার কাছে সবকিছুই আমি সোপর্দ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহর নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। নমরুদের চ্যালেঞ্জের মুখে আল্লাহ পাক আপনাকে লাঞ্ছিত করবেন না। অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন।
সৈন্য সামন্তের আধিক্যে তার যে অহমিকা সৃষ্টি হয়েছে তা অচিরেই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে এবং বিজয়ের মালা আপনার কণ্ঠে শোভিত হবে। একথা শ্রবণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা মুক্ত হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন। কথিত আছে যে নমরুদ 60 লক্ষ সৈন্য সমাবেশ করে এবং তাদের তাঁবু খাটাতে প্রায় শত শত ক্রোশ পরিমাণ জায়গার প্রয়োজন হয়। নবীগণ কেউই কারো ধ্বংস কামনা করে না। নমরুদের যুদ্ধ প্রস্তুতি, সৈন্য সামন্ত সমবেত করা এবং সার্বিক প্রস্তুতি গ্রহণ করার পরও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শেষবারের মতো আরো একবার তাকে বললেন, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ তা কি ভেবে দেখেছ? তুমি এবং আমি সকলেই যার মুখাপেক্ষী, যিনি আমাদের সকলের রিজিকদাতা, যিনি সার্বভৌম ক্ষমতার মালিক, যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছে করলে তিনি যে কোনো মুহূর্তেই প্রস্তুতি গ্রহণ ছাড়াই চোখের পলকে সারা জাহান ধ্বংস করে দিতে পারেন। তার বিরুদ্ধে এত জাঁকজমকের সাথে যুদ্ধ লিপ্ত হওয়া একটি মহা নির্বুদ্ধিতার কাজ। আমি তোমাকে শেষবারের মতো আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। বাদশাহ নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে বলল, হে ইব্রাহিম, আমার এই সামান্য প্রস্তুতি দেখেই ঘাবড়িয়ে গিয়ে এত সব কথা বলছো? আমি তোমাকে পূর্বেই বলেছি, বহুবার বলেছি, এখনো বলছি, তুমি আর কখনো তোমার সেই কল্পিত খোদার মিথ্যে শক্তির ভীতি প্রদর্শন আমাকে করবে না। নমরুদ যে ভয় পাবার পাত্র নয় তা কি তোমার জানা নেই? তোমার খোদার সৈন্য সংখ্যার নাকি শেষ নেই, শক্তি সামর্থ্যেরও নাকি তুলনা নেই। এবার আমি তার সেই ক্ষমতা দেখে নেব। অতএব যাও, তুমি তোমার খোদার সৈন্যদেরকে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য আসতে বলো। নমরুদের কথাবার্তা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে বড়ই ব্যথা পেলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন যে নমরুদ শুধু ধ্বংসপ্রাপ্ত হবে না, আল্লাহর গজবে পতিত হয়ে 60 লক্ষ সেনা সামন্ত সবই ধ্বংসপ্রাপ্ত হবে। কোন নবী চান না আল্লাহর সৃষ্ট বান্দা আশরাফুল মাখলুকাত মানুষ ধ্বংস হয়ে যাক, কিন্তু উপায় নেই। তাই তিনি ব্যথিত চিত্তে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি নমরুদকে সত্য পথে আনার জন্য চেষ্টার কোনো ত্রুটি করিনি, কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে তোমাকে দুর্বল মনে করে, সে নিজেকে সার্বিক শক্তির অধিকারী বলে বিশ্বাস করে। সুতরাং এখন তার শাস্তির বিধান না করে আর পারা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞাসা করা হলো, হে আমার দোস্ত, তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দেব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার মাবুদ, নমরুদ যতই বড়াই করুক না কেন তোমার একটি বালাতে তার সবকিছু সমূলে ধ্বংস হতে পারে। সুতরাং আমি কামনা করি যে তাকে একটা ক্ষুদ্র শক্তি দিয়ে শিক্ষা দেওয়ার দরকার রয়েছে। পার্থিব শক্তি যত প্রবল হোক না কেন, মহান মালিকের সামান্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র শক্তির নিকটও সেই শক্তি দুর্বল ও অসহায়। সে কারণে আমার ইচ্ছে আপনি নমরুদকে ও তার সৈন্য সামন্তদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র মশার দ্বারা ধ্বংস করে দিন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফরিয়াদ অনুসারে এই পদ্ধতিতেই নমরুদের দর্ব খর্ব করার সিদ্ধান্ত নিলেন। ঠিক তার 3 দিন পরে নমরুদ তার বিশাল সৈন্য সামন্ত নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার জন্য মাঠে উপস্থিত হয়ে গেল। তারা অনেকক্ষণ যাবৎ আল্লাহ রব্বুল আলামিনের সৈন্যদের জন্য অপেক্ষা করল, কিন্তু যখন তারা দেখলো আল্লাহর সৈন্যরা এখনো আসছে না, তখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, কি হে ইব্রাহিম, আমার সৈন্যবাহিনী তো বহু আগেই প্রস্তুত হয়ে আছে, তোমার খোদার সৈন্যবাহিনী কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, একটু অপেক্ষা করো, আমার খোদার সৈন্যবাহিনী এসেও উপস্থিত হয়ে যাবে। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখিত রয়েছে যে নমরুদ এক বিরাট সেনাবাহিনী নিয়ে সূর্যোদয়ের সময় যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত হয়। এই সময় আল্লাহ রব্বুল আলামিন মশাদেরকে আদেশ দেন, হে মশারা, আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি। তোমরা আজ নমরুদের সৈন্যদের রক্ত ও গোশত ভক্ষণ করে তোমাদের উদর পূর্তি করে নাও। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে পূর্ব দিগন্ত থেকে মশাগুলি এমন ঝাঁকে ঝাঁকে ছুটে আসতে থাকলো যে সূর্যের আলো নমরুদের সৈন্যদের দৃষ্টির অন্তরালে চলে গেল। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, ওই যে দেখ, আমার খোদার সৈন্য সামন্ত আসছে। তখন নমরুদ ও তার সৈন্য সামন্তরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেল যে এক বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘ সারা আকাশ ছেয়ে ফেলেছে। তারা মনে করলো যে এখনই হয়তো মুষলধারে বৃষ্টিপাত আরম্ভ হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হলো। মশারা যতই নমরুদের সৈন্যবাহিনীর নিকটবর্তী হতে লাগলো, মশাদের গুনগুন আওয়াজ তাদের কর্ণগোচর হতে থাকলো। এই আওয়াজটি শুনে নমরুদ তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিল, তোমরা যুদ্ধের ঢাক ঢোল নাকারা বাজাতে থাকো এবং সকলে অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। ইব্রাহিমের খোদার সৈন্যরা খুব সম্ভবত নিকটবর্তী হয়েছে, তাই আমরা এই আওয়াজ পাচ্ছি। তারা রণক্ষেত্রে উপস্থিত হওয়া মাত্রই পুনর্নির্দেশের অপেক্ষা না করে তাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন একটি সৈন্য জীবিত অবস্থায় ফিরে যেতে না পারে। রণপ্রস্তুতি সম্পন্ন হল। খোদার সৈন্যবাহিনী মশককুল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু করলো যে লক্ষ কোটি মশককুলের সম্মিলিত গুনগুন আওয়াজে হৃদয় কাঁপানো ভীতিকর এক পরিবেশের সৃষ্টি হলো, যে আওয়াজে নমরুদের সেনাবাহিনীর ঢাকঢোল কারা নাকারা যুদ্ধের বাজনা তলিয়ে গেল। এখন কেবল এক পক্ষের আওয়াজই কর্ণগোচর হতে থাকলো। এরপর মশারা এসে নমরুদের প্রত্যেকটি সৈন্যের দেহের উপর পড়তে লাগলো। তাদের মাথা, দেহ, নাক, কান, চোখ, মুখমণ্ডল, হাত, পা সর্বস্থানে হুল ফুটাতে আরম্ভ করলো। এক একজন সৈন্যের দেহে যে কত শত মশা কামড়াতে লাগলো তার কোনো হিসেব নেই। মশারা সর্বস্থানে এমনভাবে দংশন করতে লাগলো যে সৈন্যরা হাতের অস্ত্র ফেলে দিয়ে মশা তাড়াতে ও দেহ চুলকাতে ব্যস্ত হয়ে পড়ল। যুদ্ধ আর করবে কি? এই মশাগুলি যে শুধুমাত্র শরীরের উপরেই কামড়াচ্ছিল তা নয়, বরং নাকের ছিদ্রপথ দিয়ে মস্তিষ্কে প্রবেশ করে সেখানে ঢুকে মগজ চুষে চুষে খাচ্ছিল। এরা জাগতিক কোনো মশা নয়, এরা হচ্ছে খোদাই সৈন্য। এরা তো সাধারণ মশার নিয়মের ধার ধারে না। সাধারণ মশা রক্ত চুষে খায়, কিন্তু এই মশাগুলি রক্ত, মাংস, এমনকি মগজ পর্যন্ত খেতে লাগলো। বিষের যন্ত্রণায় নমরুদের সৈন্যরা ছটফট করতে লাগলো। তারা ইয়ানফসি ইয়ানফসি বলে চিৎকার দিচ্ছিল। ক্রমান্বয়ে তাদের আত্মচিৎকার স্তিমিত হয়ে আসলো।
সকল সৈন্যরা এমনভাবে প্রাণ হারালো যে তাদের দেহের কঙ্কাল ছাড়া রক্তগোস্ত কিছুই অবশিষ্ট থাকল না। সমগ্র রণক্ষেত্রে পড়ে রইল নমরুদের সেনাবাহিনীর কঙ্কাল আর কঙ্কাল। যুদ্ধের ময়দানের এই ভীষণ বিভীষিকাময় অবস্থা দর্শনে নমরুদ অত্যন্ত ভীত হয়ে পড়ল। নিজের জীবন বাঁচানোর জন্য দিক বিদিক জ্ঞান শূন্য অবস্থায় দৌড়ে এসে রাজমহলে পৌঁছালো। মহলে পৌঁছে তার বেগমের কাছে যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে বলল, হে বেগম, কোথা থেকে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে এসে আমার সকল সৈন্যের রক্ত গোশত মগজ খেয়ে ফেলল। যুদ্ধের ময়দানে সৈন্যদের কঙ্কাল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। কারো শরীরে এক টুকরো গোস্ত পর্যন্ত বাকি রাখেনি সেই মশাগুলি। আমি অবস্থা বেগতিক দেখে প্রাণ ভয়ে ছুটে পালিয়ে এসেছি, অন্যথায় এতক্ষণে আমার অবস্থাও তাদের মতোই হতো। কথাগুলো বলার সময় নমরুদ থরথর করে কাঁপছিল আর পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যেন দম বন্ধ হয়ে আসছে। এমনই সময় সেই মুহূর্তেই একটি অপেক্ষাকৃত বৃহৎ আকৃতির মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্র পথ দিয়ে মগজে প্রবেশ করল আর মগজে প্রবেশ করেই অবিরাম দংশন করতে লাগলো। অসহ্য যন্ত্রণায় পাপিষ্ঠ নমরুদ চিৎকার করতে লাগলো। অবস্থা এমন পর্যায়ে উপনীত হলো যে ভীষণ যন্ত্রণায় এক স্থানে স্থির না থাকতে পেরে ছুটোছুটি, লাফালাফি এবং দৌড়াদৌড়ি করতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু কাজ হলো না। মগজের ভিতরে বসে সেই মশাটি অনবরত দংশন করেই যাচ্ছিল আর নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে পাগলের মতো ছটফট করছিল। এই অবস্থা থেকে মুক্তি পাবার উপায় খুঁজে না পেয়ে নিজের পায়ের জুতা খুলে নিজেই নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। এই ঔষধে কিছুটা কাজ হলো। জুতা পেটা করলেই মশা দংশন থেকে বিরত থাকতো। এতে নমরুদ কিছুটা আরাম বোধ করলো বটে, কিন্তু যেই মাত্র মাথায় জুতোর আঘাত বন্ধ করলো, অমনি আবার মশাটি দংশন করতে শুরু করলো। তখন বাদশা নমরুদ পুনরায় নিজ মাথায় জুতা পেটা শুরু করলো আর সঙ্গে সঙ্গে মশাটিও দংশন থেকে বিরত থাকলো। তাই নমরুদ সার্বক্ষণিকভাবে মাথায় জুতা পেটা খাওয়ার জন্য একজন কর্মচারী নিযুক্ত করলো। তার একমাত্র কাজ হলো সার্বক্ষণিক বাদশা নমরুদের মাথায় জুতা পেটা করা। জুতা ব্যতীত অন্য কিছু দ্বারা মাথায় আঘাত করলে তাতে দংশন বন্ধ হতো না। জালিম কাফির পাপিষ্ঠ বাদশাহ নমরুদের জন্য উপযুক্ত শাস্তিই বটে। নিজের মাথায় জুতা পেটা করার জন্য নিজ অর্থে লোক নিযুক্ত করে সার্বক্ষণিক মাথায় জুতার আঘাত খাওয়া কি যে অদ্ভুত ও বিস্ময়কর শাস্তি তা সহজেই অনুমেয়। অবিশ্বাসী কাফেরদের জন্য এটা একটি জ্বলন্ত উদাহরণ। কতদিন পর্যন্ত নমরুদ এভাবে শাস্তি ভোগ করেছে সে ব্যাপারে মতবিরোধ পরিলক্ষিত হয়। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখিত রয়েছে যে এভাবে সে 400 বছর যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করেছিল। আর আল্লামা সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি তার তাফসির বাহরুল উলুমে বর্ণনা করেছেন, নমরুদ এভাবে 40 দিন পর্যন্ত শাস্তি ভোগ করেছিল। যাই হোক, এভাবে দীর্ঘদিন পর্যন্ত নমরুদ সেই মশার দংশনের শাস্তি উপভোগ করেছিল। ওদিকে নমরুদের নিয়োজিত কর্মচারীটি তার মাথায় জুতার আঘাত করতে করতে অতিষ্ঠ হয়ে উঠেছিল। কতই বার পারা যায়, লোকটির এক মুহূর্ত কার্য থেকে বিরত থাকার কোনো উপায় ছিল না। এক পলক মাত্র জুতোর আঘাত বন্ধ হলে বাদশার ডাক চিৎকারে হুলস্থুল অবস্থার সৃষ্টি করত, আর এতে কর্মচারীটিকে সবাই তিরস্কার করত। এতে কর্মচারীটির মনে বাদশার প্রতি বিরক্তির সৃষ্টি হলো। একদিন মাথায় আঘাত করতে করতে ক্ষণিকের জন্য বিরত হলে বাদশাহ ও তার আত্মীয় স্বজন তাকে ভীষণভাবে গালিগালাজ ও তিরস্কার করল। তখন কর্মচারীটির মনে এমন বিরক্তি ও ক্ষোভের সঞ্চার হলো যে সে তার হাতে থাকা জুতোর দ্বারা সজোরে নমরুদের মাথায় আঘাত করল। জুতার এই আঘাত খেয়ে নমরুদের মস্তকটি দুই ভাগ হয়ে গেল। উপস্থিত সবাই পরম বিস্ময়ের সাথে লক্ষ্য করল যে তার মাথার ভিতরে থাকা সেই মশাটি দ্বিখণ্ডিত মাথার মাঝ দিয়ে উড়ে চলে গেল। দুনিয়াতে আল্লাহর চরম শত্রু নকল খোদা নমরুদ এভাবেই করুণ মৃত্যুবরণ করল।